হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi mart channel থেকে মেহেদী হাসান শাওন। আজকে আপনার সামনে আমি চলে আসলাম আবার নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম পেঁপে গাছ রোপণের 15 দিন পর আমাদের ক্ষেত। এই দেখেন, আমাদের ক্ষেত সম্পূর্ণ ভিজায় ফেলছি। মানে এখন আমাদের চারা যখন কিছু পরিমাণ তেজি হয়ে উঠবে, মানে চারাটা বড় হয়ে যাওয়া শুরু করবে, এই মাটির সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করবে, তখন আমরা কি কি পরিচর্যাগুলি করব, এই ভিডিওটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাহলে সকলে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আগে আমাদের চারার কোয়ালিটিটা আপনাদেরকে আমি দেখাই, তাহলে সেটা দেখেন। এই দেখেন দুইটা চারা। আর আপনারা অনেকে আছেন এই ভিডিওটা দেখতেছেন কিন্তু জানেন না একসাথে আমরা দুইটা চারা কেন দিলাম। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে একসাথে দুইটা চারা দেওয়ার কারণ এটা হচ্ছে আমাদের হাতের বীজ। হাতের বীজ এই কারণেই হচ্ছে আমাদের একসাথে দুইটা চারা দেওয়া। মানে একটা গাছ যদি মহিলা হয়, একটা গাছ যদি পুরুষ হয়, তাহলে একটা পুরুষ গাছ কেটে মহিলা গাছটা রেখে ফেলবো। আরেক দুটোটাই যদি মহিলা গাছ হয়, তাহলে একটি মহিলা গাছ থেকে অপর মহিলা গাছটা আমরা কেটে ফেলবো। তাহলে চলেন আমাদের চারাগুলি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে এখানেও দুইটা করে দিয়েছি, মানে 4 হাত দূরত্বে দূরত্বে আমাদের এই চারাগুলো রোপণ করেছিলাম। আর এই দেখেন, চারাটা যখন কিছু পরিমাণ বড় হয়ে যাওয়া শুরু করবে তখনই আমরা ভিজিয়ে দেব। যেমন 15 দিন পরে আমরা আমাদের ক্ষেতটা ভিজাইলাম। এটা ভিজানোর ফলে যে আমাদের এই মাটিটার সাথে অপর মাটিটা একদম মিশে যাবে, মানে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তারপর আমরা সেই মাটিটার সাইড দিয়ে কিছু পরিমাণ সার ব্যবহার করব, সার দেব। সার দিয়ে আপনাদেরকে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কতটুকু দূরত্বে আপনারা সার দিবেন সেটাও আপনাদেরকে দেখাবো। আর ক্ষেত একদম শুকনো করে ফেলবেন না, তাহলে কিন্তু চারা মানে বেটে লেগে যাবে, মানে আর চারা বড় হবে না, এরকম ছোটই থাকবে। এই দেখেন আমাদের ক্ষেত কিন্তু পুরোটাই ভিজিয়ে ফেলছি, ভিজিয়ে নিলাম, একদম প্রচুর পানি দিয়ে ভিজাইছি, একদম কর্দমাক্ত একদম এরকম ভাবে আমরা ভিজাইছি। কারণ এই মাটিটা একদম আবার মিশে যাবে, সেই মাটিটা আবার কুড়াতে হবে। কুড়ায় যে এরকম গাছগুলি, যা গাছগুলি আছে সবগুলি গাছই আমরা উঠিয়ে ফেলে দেব। এই দেখেন, আমাদের এইগুলি কিন্তু আমরাই, এই হাতের বীজগুলি কিন্তু আমরাই ফুটাইছি। এই দেখেন আমাদের প্রত্যেকটা চারাই কিন্তু এই খুব সুস্থ সবল, মানে চারাটা যতটুকু দেখেছিলাম রোপণ করার সময় এখন কিন্তু অতটুকু নেই, মানে এখন এর গ্রোথটা আরো বাড়ছে। এর কিছু সার ব্যবস্থা আমরা করব, সেই সার ব্যবস্থাও আপনাদের সামনে আমি ভিডিওতে তুলে ধরবো, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।